কোত্থেকে এসছেন?
এ নোয়াখালীতে ভাই।
নোয়াখালী। কয় টাকায় কিনলেন গরুটা?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এগুলো কি সব খামার উপযোগী?
খামার তিনটি করে দাঁতেই নি।
তিনটা দাঁতই হয়নি।
না, দুইটা আছে।
কয়টা আছে গরু? এই দুটো। আর দাম কত টাকা পেয়েছেন ব্যাপারী থেকে থেকে এক লাখ সত্তর আশি পর্যন্ত দাম।
একশো সত্তর আশি।
তিনটা গরু আছে।
তিনটা গরু আছে, কত বেচতে পারবেন এটা?
দুশোর এক হাজার কম হলেই বেঁচে যায়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারি পশু হাটে। তো হাটে এসেই দর্শক খামার উপযোগী গরুগুলো কিন্তু খুব অল্প সংখ্যক আমদানি হয়েছে, যেগুলো আপনার দুই বছর বয়স বা দুই দাঁতের সেইগুলো। তো যেগুলোই আছে সেইগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ব্যাপারীরা কেমন গরু আমদানি করেছে, সেগুলোর কেমন দাম চাচ্ছে এবং কেমন দাম হলে বিক্রি করবে। আর আজকে তারিখ হচ্ছে ছাব্বিশ তারিখ জুন মাস দু হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার, সপ্তাহে একদিন এখানে বাজার বসে থাকে, আপনারা জানেন। শুরুতেই কিন্তু বেশ সুন্দর একটা খামার উপযোগী গরু দেখতে পাচ্ছি। গরু মালিক ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এসেছেন কোথা থেকে?
আলহামদুলিল্লাহ ভালো। আমি ঝিনাইদহ।
কয়টা গরু নিয়ে এসেছিলেন?
একটা।
একটাই। আচ্ছা, এটা যেটা দেখতে পাচ্ছি এটার কি দাঁত হয়েছে?
না, দাঁতি।
এখনো দাঁত হয়নি। এটা শাহিওয়াল একটা গরু দেখতে পাচ্ছি, বলতেছে এখনো দাঁত হয়নি। খামার উপযোগী, আসলে খামারে পালার জন্য কিন্তু পারফেক্ট বললে বলা যায়। এটা দাম কত চাচ্ছেন আপনি?
দাম যাচ্ছে দুইশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দাম কত টাকা পেয়েছেন ব্যাপারী থেকে থেকে এক লাখ সত্তর আশি পর্যন্ত দাম পেয়েছেন।
একশো সত্তর আশি।
আপনি কত টাকা হলে বেচতে পারবেন?
পঁচাশি হলে বেশি দেবো।
পঁচাশি। এক লাখ সত্তর আশি পর্যন্ত দাম পেয়েছে, বলতেছে এটা পঁচাশি হাজার টাকা হইলে এক লাখ বিক্রি করতে পারবে। আপনার নাম কি বললেন?
খালিদ.
খালিদ ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine six nine zero three double one nine eight.
ঠিক আছে। দর্শক আমরা এখানে খামার উপযোগী বেশ তিনটা গরু দেখতে পাচ্ছি চাচার কাছে। আনারুল চাচা, ভালো আছো তুমি?
জি জি জি, ভালো আছি বাবা। ভালো আছো?
ঈদে ব্যবসা কেমন করলে?
ভালো করেছি বাপ। হুম, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো হয়েছে। আচ্ছা, তাহলে তো মিষ্টি পাওনা আছি আমি।
হ্যাঁ, মিষ্টি তো অবশ্যই খাওয়াবো, অবশ্যই খাওয়াবো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, মিষ্টি পাওনা হয়ে গিয়েছে বাপ।
কয়টা আছে তোমার গরু?
তিনটা গরু আছে।
তিনটা গরু আছে। আমরা এইটা থেকে দেখব, এই গরুটা দেখাও চাচা। এটা দাঁত হয়েছে?
এটা দুটো দাঁত হয়েছে বাবা।
এটা জাতে মানে কি?
যাতে অরিজিনাল সাইওয়াল, পাকিস্তানি সাইওয়াল।
হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল।
সাইওয়াল।
এটার দাম কত চাচ্ছ?
এটার দাম চাচ্ছি বাবা দুই লাখ পনেরো হাজার টাকা।
দু লাখ পনেরো।
জি হ্যাঁ, এটা ঠিকঠাক যদি কোনো বন্ধু নিতে চায় এটার দাম লাগবে নি দুই লাখ পাঁচ হাজার।
ঠিকঠাক বলো কত টাকা হলে বেচতে পারবা? হ্যাঁ হ্যাঁ, দু লাখ পাঁচ। দাম কত পেয়েছো বাজারে?
জি, বাজারে দাম চাচ্ছি পাচ্ছি নব্বই বিরানব্বই এমন।
আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা, এটা মাশাআল্লাহ চকলেট কালার না?
এটা জি, এটা সুন্দর একটা কালার।
একটু সরিয়ে দাও, একটু সরিয়ে দাও গরুটা দেখি।
এটা একটা অরিজিনাল সাইওয়াল, মাথা ঝোট নাভি কম্বল সব সুন্দর একটা জিনিস।
হ্যাঁ আচ্ছা, দাঁত হয়েছে কি এর দাঁত?
হ্যাঁ, এটাও দুইটা দাঁত।
এটা দুইটা দাঁত।
জি, এটার দাম চাচ্ছি দুই লাখ পঁচিশ হাজার টাকা বাপ।
কত দাম চাচ্ছ এটার? দুই লাখ পঁচিশ। কত বেচবা?
এটা নিলিপারে দুই লাখ পাঁচ হাজার টাকা নেব।
দুই লাখ পাঁচ হাজার টাকা। দর্শক আসলে চাচারা একটু কাছাকাছি বেঁধেছে, যার কারণে গরুগুলো ভালোভাবে দেখাতে পাচ্ছি না।
জি জি জি,
এই তুমি একটু এদিকে আসো তো, এই পাশটা দেখাও তো।
এই পাঁচটা দেখি দেখ,
এই যে এই পাশটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে দেখা যাচ্ছে দর্শক, সুন্দরই দেখা যাচ্ছে। এই যে, তাহলে এটা কত হইলে বেচবা তুমি?
দুইশো পাঁচ হলে বেঁচে, চাওয়া দাম পঁচিশ হাজার বাপ।
দুশো পাঁচ বেচবা। দাম কত পেয়েছো?
জি, দাম পাইছি পঁচানব্বই দুইশো।
তারপরেরটা, এটা কি জাতের?
তারপরে এটাও সাইওয়াল, এটাও দাঁত দুইটা।
এটা দাঁত হয়েছে? আচ্ছা, এটারও দুইটা দাঁত। সামনে যাও, সামনে যে মাথাটা দেখাও এই গরুটার। এটা কত চাচ্ছ?
এটা দাম চাচ্ছি দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা বাবা।
দুই লাখ পঁয়তাল্লিশ। এটা কত হইলে বেচতে পারবা তুমি?
জি, এটা একদম ফিক্সড দুই লাখ পনেরো হাজার হলে বেচা যাবে বাপ।
একদম বলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আর দাম দরের সুযোগ নেই।
না, সুযোগ নাই।
দাম কত পেলে বাজারে?
বাজারে দাম পাইছি দুইশো দশ পর্যন্ত দাম পাইছি।
দুইশো দশ পর্যন্ত দাম পেয়েছে। দর্শক আমরা বেশ সুন্দর সুন্দর গরুই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, খামার উপযোগী।
একেবারে একের কালেকশন, সুন্দর মাথা ঝুট মাথা মিলে রঙে পদে নাভি কম্বলে একের পারফেক্ট.
তাহলে তোমার ফোন নাম্বারটা বলো।
Phone number zero one nine উনআশি আটষট্টি ষাট পঁচাশি বাপ।
ঠিক আছে, সাথে থাকেন, আমরা আরো গরু দেখাবো আপনাদের, যেগুলোই আর কি এসছে খামার উপযোগী।
যোগাযোগ করলেই সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আছে?
ভাই গরু তো সাতটা ছিল, তিনটি বেচলাম আর চারটি আছে।
এগুলো কি সব খামার উপযোগী?
খামার তিনটি গরু দাঁতেই নি।
তিনটা দাঁতই হয়নি।
না
আচ্ছা, প্রথম যেটা দেখতে পাচ্ছি তাহলে এটারও দাঁত হয়নি। এটার দাম কত চাচ্ছেন?
ভাই, এটার দাম চাচ্ছে আশি হাজার।
আশি হাজার টাকা দাম চাচ্ছেন।
হুম, এক লাখ আশি।
এক লাখ। কত টাকা হইলে বেচতে পারবেন ঠিকঠাক বলেন?
একদম ষাট হাজার হলে বেচলাম।
এই একদম এক লাখ ষাট।
এক লাখ ষাট,
আচ্ছা আচ্ছা, দাম কি পাচ্ছেন?
পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম দাম হচ্ছে।
পঞ্চান্ন ছাপ্পান্ন এমন পাচ্ছে। দর্শক এটা সাইওয়ালের মধ্যে আছে এটা।
সায়ালের ভিতরে পুরা টান আছে, খুব হাইট লেবে ভাই গোড্ডা।
হ্যাঁ আচ্ছা, একটু ক্রস টান আছে, হাইট নেবে।
হ্যাঁ, লাভি লতি দেখো, চামড়া আছে গায়ে।
এই যে হ্যাঁ সুন্দর। তারপরে যেটা দেখতে পাচ্ছি এটার দাম কত চাচ্ছেন?
এটা ভাই দাম চাচ্ছি নব্বই, এটাও দাঁতিনি।
আচ্ছা, দাঁত হয়নি, এক লাখ নব্বই চাচ্ছেন।
হ্যাঁ,
এখন যদি আসলে ওজন জানতে চাই জাস্ট ধারণার জন্য কেমন হতে পারে?
সাড়ে পাঁচ মন,
আচ্ছা, কত চাচ্ছেন বললেন? এটা এক লাখ নব্বই।
এক লাখ নব্বই।
কত হলে বিক্রি করবেন?
এটা একশো সত্তর হলে বেচা যাবে।
আচ্ছা, দাম পেয়েছেন বাজারে?
ষাট পঁয়ষট্টি এরকম দাম হচ্ছে।
ষাট পঁয়ষট্টি দাম হচ্ছে, এক লাখ সত্তর হলে বেচতে পারবে। তারপরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর লাল একটা গরু। এই লাল গরুটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে একশো নব্বই,
এক লাখ নব্বই। এটা কত হইলে বেচবেন?
এটা সত্তর হলে বেচা যাবে।
এটাও সত্তর হাজার টাকা হইলে বেচতে পারবেন।
এটার কি দাম পেয়েছেন?
এটা ওই ষাট পঁয়ষট্টি এরকম দাম হচ্ছে।
ষাট পঁয়ষট্টি এমন পেয়েছেন। তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটাও মাশাআল্লাহ শাহিওয়াল, একটু বড় ওদের থেকে না, দুইটা দাঁত হয়েছে।
এটা ভাই একটু বড় সাইজ, এটা দুইটা দাঁত হয়েছে ভাই।
একটু শিংটা যদি দেখাই, যাও কাছে যাও, মাথাটা দেখাও, বেশ সুন্দর। তারপরে বডিটা দেখাও। এটার দাম কত চাচ্ছেন বললেন?
এটার দাম চাচ্ছে দুশো তিরিশ,
কত বেচতে পারবেন এটা?
এটা দুইশো হলে বেচা যাবে।
দুই লাখ টাকা হইলে বেচতে পারবেন। দাম কত পেয়েছেন বাজারে?
আশি পঁচাশি নব্বই এরকম দাম বলছে।
আশি পঁচাশি নব্বই এমন দাম পেয়েছে। দর্শক, আমাদের জহির ভাই থেকে আমরা কিন্তু চারটা গরু দেখতে পারলাম, আর বাদ বাকি উনি বিক্রি করে ফেলেছে।
সাতটার মধ্যে তিনটি বেচলাম।
জি জি ভাইয়া, বাজার কেমন বলেন তো ঈদের পরে?
বাজার ভাই আগে ভালো ছিল, আজকে হাট থেকে খুবই ক্রেতা কম, মানে খুবই সংকট, মানে কিনা মতন বাজার যাচ্ছে।
ক্রেতা আজকে সংকট। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one four zero seven আটষট্টি পঁচাত্তর চুয়াত্তর।
ঠিক আছে। ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, তানভীর।
আপনার নাম মনে থাকে না। তানভীর ভাই। তানভীর ভাই কয়টা নিয়ে এসছেন?
তিনটে ভাই।
তিনটা গরু নিয়ে এসছেন। এখনো পর্যন্ত বিক্রি করেননি কেন?
না ভাই, এখনো বিক্রি হয়নি, তাই করিনি।
না আসলে দাম হচ্ছে না দাম।
হইতে হবে না। না ভাই, দাম হচ্ছে না, কিনা ছাড়া দশ হাজার বিশ হাজার কিরকম।
আচ্ছা, কাস্টমার এসেছে কিন্তু দাম কম বলে যাচ্ছে।
হ্যাঁ কম বলছে।
আচ্ছা, আপনার প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর একটা শাহিওয়াল, পালার জন্য কিন্তু ঠিকঠাক আছে না ভাই?
জি ভাই,
দু হাজার ছাব্বিশে কিন্তু গরুটা খুব সুন্দর তৈরি করা যাবে।
সুন্দর তৈরি হবে। হ্যাঁ
কত দাম চাচ্ছেন এটার?
ভাই, দাম চাচ্ছি দুশো তিরিশ।
দুশো তিরিশ। কত বেচতে পারবেন এটা?
ও দুশোর এক আধ হাজার কম হলেই বেচা যায়,
দুশোর নিচে বেচবেন তাই তো?
এক আধ হাজার কম হলেই বেচা যায়, তারপরে আর হবে না।
দাম কত পর্যন্ত পেয়েছেন এটার?
নব্বই হাজার।
নব্বই হাজার। তাহলে দুইশোর দুই এক হাজার হয়তো পঁচানব্বই পর্যন্ত হইলে আপনি বেচতে পারবেন তাই তো?
হ্যাঁ, এক এক আধ হাজার কম বেশি হয়তো বা।
আচ্ছা, তাহলে নব্বই পর্যন্ত দাম পেয়েছেন।
হুম
তারপরে ওটার কি দাঁত হয়েছে?
ভাই, দুই দাঁত এটা।
দুই দাঁত। আর যেটা দেখতে পাচ্ছি এটা মাশাআল্লাহ, এটা তো গায়ে অনেক মাংস। এটার কয় দাঁত?
এটা আরো দুই দাঁত ভাই। এগুলো এগুলো তিনটির দুইটি করে দাঁত।
এটারও দুই দাঁত। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছি দুইশো সত্তর ভাই।
দুই লাখ সত্তর। এটা কত বেচতে পারবেন আপনি একদম বলেন?
তিরিশ হাজার,
তিরিশ হাজার। দাম কত পেয়েছেন এটার?
দশ হাজার, পনেরো হাজার,
দশ পনেরো পর্যন্ত দাম পেয়েছেন।
দশ দশ পনেরো পর্যন্ত পেয়েছে ভাই।
তাহলে আপনি তিরিশের নিচে আর বেচতে পারবেন না,
ওই এক হাজার কম বেশি হয়তো বেঁচে যাবে।
দাম দরের সুযোগ আছে।
হুম আছে।
তারপরে আমরা এই গরুটা দেখাবো, তিন নম্বর গরুটা। এটা কিন্তু সুন্দর আছে, এটাও দুই দাঁত, খামার উপযোগী তাই তো? লালন পালন করতে হবে, ছাব্বিশ পর্যন্ত সাতাশ পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটার কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুইশো চল্লিশ ভাই, দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। এটা কত হইলে বেচতে পারবেন?
এটা দুশো পাঁচ হাজার দশ হাজার এরকম একটা, দুশো ভেঙে ভেঙে কত সব পঁচানব্বই হাজার।
দাম কত পেয়েছেন এর? সর্বোচ্চ কত দাম পেয়েছেন? পঁচানব্বই পর্যন্ত দাম পেয়েছেন, তাও দিতে পারছেন না, বলেন কি?
এই কিনা নেই তো। এই দেখেন গ্রামে কি কিনা যাচ্ছে না গরু, আমরা তো গ্রামে থেকে একটা করে কিনি।
তো দর্শক, আমরা বেশ সুন্দর কিন্তু তিনটা গরু তানভীর ভাই থেকে দেখতে পেলাম। আপনাদের পছন্দ হইলে অবশ্যই তানভীর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনার ফোন নাম্বারটা বলবেন ভাই।
Zero one double nine three eight nine zero six double seven.
আচ্ছা, বাজার কেমন বুঝতে পারছেন বলেন তো আজকে?
বাজার খুব একটা ভালো নয় ভাই, আমাদের কাছে তো ভালো নয়,
কেন কাস্টমার কম মনে হচ্ছে?
কাস্টমার কম, আর যারা এসছে তারা দাম কম বলছে, কাস্টমার কম দেখি তারা আরো কম বলছে।
হ্যাঁ, আর যারা এসছে তারা কি দাম কম বলে যাচ্ছে? ও আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কোত্থেকে এসছেন?
এ নোয়াখালীতে ভাই।
নোয়াখালী। কয় টাকায় কিনলেন গরুটা?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়। দাম কত চাইছিল ব্যাপারী?
দাম চাইলো এক লাখ ষাট।
এক লাখ ষাট। এক লাখ ষাট চেয়ে এক লাখ পঁয়ত্রিশে কিনলেন নোয়াখালী থেকে। কয়টা গরু কিনবেন আজকে নিয়ত আছে?
আজকে এক গাড়ি কিনবো।
এক গাড়ি মতো।
এক গাড়ি কিনবেন।
জি,
এর আগে এসছেন এই শিয়ালমারি হাটে কখনো এসছেন?
আসছি, প্রতি হাটে আসি।
আচ্ছা, আজকে গরুর বাজার কেমন মনে হচ্ছে, কম না বেশি?
ওই মিডিয়াম।
এই মোটা কিনা যাচ্ছে।
মিডিয়াম কেনা যাচ্ছে? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু নিয়ে এসছেন?
তিনটা।
বিক্রি হয়েছে একটাও?
না, আর দুটা ভিতরে।
এখানে একটা আর কই? আচ্ছা মাশাআল্লাহ, শাহিওয়াল হাইটটা একটু কম, তাছাড়া কিন্তু কোয়ালিটি ভালো আছে। দর্শক, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে দুশো চল্লিশ।
দুই লাখ চল্লিশ। ভাই বাজারে এখনো পর্যন্ত গরুটার দাম কত পেয়েছেন?
দাম দর এখনো হয়নি মোটামুটি।
এখনো হয়নি। আপনারা কেমন দাম হইলে বিক্রি করবেন?
না, বিশ হাজার হইলে দিয়ে দেবো।
দুই লাখ বিশ। তাহলে দাম এখনো কেউ বলেনি।
না,
দুই লাখ বিশ হাজার টাকা হইলে ভাই বলতেছে বিক্রি করবে। আপনার নাম কি ভাই?
আশিক।
আশিক ভাই, ফোন নাম্বারটা বলেন।
Zero one three one six four eight nine seven double nine.
জি। সুন্দর একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। কার গরু ভাই আপনার? আপনার কয়টা নিয়ে আসছেন?
ওই একটাই,
ঘুরিয়ে দেখাও। দাঁত হয়েছে?
দাঁতে দুটি হনা,
দুই দাঁতের গরু, ফ্রিজিয়ান আর সাইওয়ালের সাথে মনে হচ্ছে ক্রস আছে। কত দাম?
দুশো পঞ্চান্ন,
কত পর্যন্ত দাম পেয়েছেন এখনো পর্যন্ত?
দুশো দুই,
দুশো দুই পর্যন্ত দাম পেয়েছেন, দুশো পঞ্চান্ন চাচ্ছেন। আর আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
পনেরো।
দুই লাখ পনেরো। বেশ সুন্দর বড় সড়ো একটা গরু দেখতে পাচ্ছি, আরো বড় হবে, মাত্র দুই দাঁতেই যদি এত বড় হয়। সাথে থাকেন, আরো গরু দেখবো। এখানে বেশ সুন্দর গরু আছে। চাচা গরু আছে তোমার? রোদ্রে তো মনে হচ্ছে ক্লান্ত হয়ে গিয়েছো। কয়টা আছে গরু?
দুইটা আছে।
এই দুটো?
হ্যাঁ,
একটু ওঠো, গরু দুটো দেখাও। দর্শক এখানে দুইটা খামার উপযোগী গরু দেখতে পাচ্ছি। লালন পালন করতে হবে খামারে নিজে, কিংবা বাড়িতেও পালতে পারবেন আপনারা দু একটা করে যারা গরু কেনেন। এই কালোটা সম্পর্কে বলো, এটার দাঁত কয়টা?
দাঁত দুখুন।
দুইটা দাঁত।
জি,
কত দাম চাচ্ছ?
এই দাম চাচ্ছে একশো পঁচাশি।
এক লাখ পঁচাশি। দাম কত পর্যন্ত পেয়েছো চাচা এখনো পর্যন্ত বাজারে?
এ ষাট ভাঙতে বলছে,
ষাট ভাঙতে বলতে। তুমি কত হইলে বেচতে পারবা?
ষাট পঁয়ষট্টি হলে বেচা যাবে।
ষাট পঁয়ষট্টি হইলে বেচতে পারবা। আচ্ছা, তারপরে এই লালটা, লালটার কয় দাঁত?
লালটারও দুটো দাঁত বাপ,
দুটো দাঁত। এটা কত দাম চাচ্ছ?
ও একই দাম চাচ্ছে বাপ।
একই দাম চাচ্ছ? এটার দাম কত পর্যন্ত পেয়েছো?
এও ষাট ভাঙতে বলছে বাপ,
তুমি কত হইলে বেচবা?
ষাট বাষট্টি আরাম হলে বেচা।
এই জোড়া কত হইলে বেচবা বলো তো শুনি?
তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ এমন হইলে বেচবা। চাচা তোমার নাম কি?
আমার নাম লালটু।
তোমার ফোন নাম্বারটা বলো। Zero one nine one zero উনচল্লিশ উনআশি একত্রিশ, এটা চাচার নাম্বার।